খুব আনন্দঘন পরিবেশে নুরুল হক জামিয়া ইসলামিয়া মাদ্রাসা এতিমখানার চড়াইল হাজিবাড়ি জামে মসজিদে থেকে আজকে ২০২৪ সালের ১৭ই জুন ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হল। আপনাদের পরিবারের তরফ থেকে এই অভূতপূর্ব সাফল্য, এই বর্তমান বাজারে এত বড় ত্যাগ, এর অনুভূতি ব্যক্ত করুন।
আসলে এইবার ঈদুল আজহার জামাতের অনুভূতি খুব খুশির অনুভূতি আমাদের মধ্যে কাজ করছে। সেটা হলো যে এই মসজিদের বয়স প্রায় ১০০ বছরের মতো, কিন্তু এইবার প্রথমবারের মতো আমরা আমাদের নিজস্ব ঈদের জামাতে মুসল্লিদের নিয়ে
আমি সামনে ছিলাম, বুঝতে পারিনি। তো যদি এটা বাড়াতে হয়, আপনারা আরো এটাকে প্রসারিত করবেন কিনা?
না, এটা আসলে এক্সটেনশন করার কোনো স্কোপ নাই, কারণ ঈদের জামাতের জায়গাটা ফিক্সড। আমরা একে ডেকোরেশন করব, এখানে অনেক স্থাপনা তৈরি করব যাতে ঈদগাহ আরো সুন্দর হয়, এদিকে আমরা খেয়াল করব।
এই ঈদগার চতুর্দিকে বৃক্ষরোপণ করা যেতে পারে। সামনে বর্ষার সিজন, এখন ফলের মৌসুম চলছে।
হ্যাঁ,
বিভিন্ন ধরনের বৃক্ষরোপণে ছায়া শীতল হবে এবং বাতাস প্রবাহিত হবে। এ বিষয়ে আপনাদের
রাইট। না না, আপনার এই অনুভূতি ঠিক আছে। আসলে সবুজায়নের একটা আলাদা গুরুত্ব আছে এবং পরিবেশের জন্য এটা খুবই ফলপ্রসূ। আমরা চেষ্টা করব এটা যাতে সবুজায়ন হয়ে আমাদের পুরো গ্রামের চেহারাটা পাল্টায় দেয়।
ধন্যবাদ। আপনারা দীর্ঘায়ু লাভ করেন এবং সুন্দরভাবে বেঁচে থাকেন, সমাজের জন্য উপকার করেন।
হ্যাঁ,
একুশে সংবাদ।
এবং লাস্ট কথা, হ্যাঁ, আপনাদের সবাইকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালাম।